বন্ধুরা, আপনারা জানেন কি বর্তমান বিশ্বে প্রতি পাঁচজন মানুষের মধ্যে একজন মানুষই ভুগে থাকেন আর্থ্রাইটিস বা বাত ব্যথায়। আপনারা জানলে অবাক হবেন, বর্তমানে সারা বিশ্বে বয়স্ক মানুষদের শারীরিক অক্ষমতার প্রধান কারণ হলো এই আর্থ্রাইটিস বা বাত ব্যথা। আপনারা চাইলে কোনো ওষুধ নয়, শুধুমাত্র খাদ্য খাবার নিয়ন্ত্রণ করে এই আর্থ্রাইটিস বা বাত ব্যথাকে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন। কিভাবে? আসুন আজকের এই ভিডিওটিতে আমরা এই প্রশ্নটিরই একটু উত্তর খোঁজার চেষ্টা করি। আমি ডাক্তার অলোক দেবনাথ। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটিতে আমরা সর্বপ্রথমে আলোচনা করব আর্থ্রাইটিস আসলে কি, আর্থ্রাইটিস বলতে আমরা কি বুঝি। তারপর আমরা আলোচনা করব অ্যান্টি ইনফ্ল্যামেটরি খাদ্য খাবার কি, অ্যান্টি ইনফ্ল্যামেটরি খাদ্য খাবার বলতে আমরা কি বুঝি, এবং ভিডিওটি সর্বশেষে আমি আলোচনা করব সাইন্টিফিক্যালি প্রুভেন, বৈজ্ঞানিকভাবে প্রমাণিত এমন পাঁচটি অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রদাহ বিরোধী খাদ্য খাবার নিয়ে, যা আপনাদের প্রতিদিনের খাদ্য তালিকার মধ্যে রাখতে পারলে বিনা ঔষধে ও খুব সহজেই প্রাকৃতিকভাবে এই আর্থ্রাইটিসকে বা বাত ব্যথাকে মোকাবিলা করতে পারবেন। যারা এই ভিডিওটি দেখছেন তারা যদি শেষ পর্যন্ত সঙ্গে থাকেন এবং ভিডিওটি দেখেন, তাহলে আপনারা শুধুমাত্র সেই সব খাদ্য খাবারগুলির নামই জানতে পারবেন না, আপনারা এটাও শিখতে পারবেন যে এই সমস্ত খাদ্য খাবারগুলি কিভাবে কোন পদ্ধতিতে আপনাদের আর্থ্রাইটিস বা বাত ব্যথাকে নিয়ন্ত্রণ করার মধ্যে দিয়ে সারা জীবন সুস্থভাবে বেঁচে থাকতে সাহায্য করবে। আজকের এই ভিডিওটি একটি রিকোয়েস্টেড ভিডিও। আমার যে সমস্ত লক্ষ লক্ষ সচেতন ইউটিউব বন্ধুরা আছেন, যারা নিয়মিত আমার এই ভিডিওগুলি দেখেন, তাদের মধ্যে অনেকেই অনুরোধ করেছেন বাত ব্যথা বা আর্থ্রাইটিসের উপরে একটি ভিডিও পাবলিশ করার। তাদের অনুরোধেই আজকের এই ভিডিওটি। আর্থ্রাইটিস এই শব্দটির সাথে বর্তমানে অনেক মানুষই কম বেশি পরিচিত, বিশেষ করে বয়স্ক মানুষরা যাদের বয়স পঞ্চাশ পার হয়ে গেছে। একটা সময় তো এই রোগটিকে বলা হতো বয়স্কদের রোগ, বয়স্ক মানুষরাই এই রোগে কষ্ট পেয়ে থাকেন। এখন তো অল্প বয়স্ক ছেলে মেয়েদের মধ্যেও এই রোগটি মহামারীর মতন দেখা দিচ্ছে।
আর্থ্রাইটিস হচ্ছে একটি গ্রিক শব্দ। আর্থ মানে হচ্ছে সন্ধি বা জয়েন্ট, আর আইটিস মানে হচ্ছে প্রদাহ বা ইনফ্ল্যামেশন। অর্থাৎ আর্থ্রাইটিস মানে হচ্ছে অস্থি সন্ধি বা আমাদের হাড়ের যে জয়েন্টগুলি রয়েছে সেই জয়েন্টগুলির ইনফ্ল্যামেশন বা প্রদাহ। বাংলায় এটিকে বলা হয় বাত বা বাত ব্যথা। তথ্য অনুযায়ী বর্তমানে বয়স্ক মানুষদের অক্ষমতার প্রথম এবং প্রধান কারণ হলো এই আর্থ্রাইটিস। শুধুমাত্র আমেরিকাতেই সাত মিলিয়নেরও বেশি মানুষ এই রোগে আক্রান্ত। আমাদের দেশ ভারতবর্ষ ব্যতিক্রম নয়, আমাদের দেশেও শতকরা পঁচিশ জন মানুষই কোনো না কোনো বাতরোগ বা বাতরোগের জটিলতায় ভুগছেন। বিশেষজ্ঞরা বলছেন বয়স বাড়ার সাথে সাথে এই রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কাও বেড়ে যায়। তাই আপনারা দেখে থাকবেন বেশিরভাগ বয়স্ক মানুষরাই কোনো না কোনো বাত ব্যথায় কষ্ট পাচ্ছেন। এখনো পর্যন্ত বিজ্ঞানীরা প্রায় দুইশো ধরনের আর্থ্রাইটিসের কথা জানতে পেরেছেন। আর্থ্রাইটিস আমাদের বড় বড় জয়েন্টগুলিতে যেমন hip joint, knee joint, elbow joint, shoulder জয়েন্টে হতে পারে। আবার আমাদের শরীরের বিভিন্ন ছোট ছোট জয়েন্টগুলিতেও আর্থ্রাইটিস হতে পারে। আর্থ্রাইটিসকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। এক, ইনফ্ল্যামেটরি আর্থ্রাইটিস, দুই, নন ইনফ্ল্যামেটরি আর্থ্রাইটিস। এই ইনফ্ল্যামেটরি আর্থ্রাইটিসের মধ্যে আমরা রাখতে পারি রিউমাটয়েড আর্থ্রাইটিস, যা একটি auto immune disease, rheumatic fever, ankylosing spondylitis, যা আমাদের স্পাইনে হয়ে থাকে, আর নন ইনফ্ল্যামেটরি আর্থ্রাইটিসের মধ্যে আমরা রাখতে পারি অস্টিও আর্থ্রাইটিসকে, যেটাকে আমরা ডিজেনারেটিভ আর্থ্রাইটিস বলে থাকি, যা বয়স বাড়ার সাথে সাথে হয়ে থাকে, হাড়ের জয়েন্টগুলি ক্ষতিগ্রস্ত হওয়ার জন্য হয়ে থাকে। আবার বিভিন্ন ধরনের ইনফেকশনের জন্য আর্থ্রাইটিস হয়ে থাকে, যেটাকে আমরা সেপটিক আর্থ্রাইটিস বলে থাকি। আবার অনেকের রক্তের ইউরিক অ্যাসিড বেড়ে গেলে তাদের পায়ের গোড়ালি, বিশেষ করে পায়ের আঙুলে ইনফ্ল্যামেশন হয়ে থাকে, ব্যথা হয়ে থাকে, যেটাকে আমরা চলতি কথায় গেঁটে বাত বা গাউট বলে থাকি। চিকিৎসকরা বলছেন আর্থ্রাইটিসের সাধারণ লক্ষণ ও উপসর্গ হলো হাড়ের জয়েন্ট ও হাড়ের গিঁটে অতিমাত্রা ব্যথা অনুভূত হওয়া, ফুলে যাওয়া, জায়গাটি গরম হয়ে যাওয়া, ফ্লেক্সিবিলিটি কমে যাওয়া, অনেক সময় শরীর দুর্বল লাগা, জ্বর জ্বর লাগার অনুভূতি হওয়া, এই সমস্ত উপসর্গের মধ্যে দিয়ে আর্থ্রাইটিসের লক্ষণগুলো প্রকাশ পেয়ে থাকে।
আর্থ্রাইটিস হচ্ছে মূলত একটি ইনফ্ল্যামেটরি বা প্রদাহজনিত রোগ। এই ইনফ্ল্যামেটরি বা প্রদাহজনিত রোগ বলতে আমরা কি বুঝি? যে সমস্ত ডিজিজ বা রোগ আমাদের শরীরে ইনফ্ল্যামেশন তৈরি করে, প্রদাহ তৈরি করে, ব্যথা বেদনা তৈরি করে, সেই সমস্ত রোগগুলিকে আমরা ইনফ্ল্যামেটরি বা প্রদাহজনিত রোগ বলে থাকি। বিভিন্ন গবেষণায় এটি প্রমাণিত সত্য যে একটি স্বাস্থ্যকর ডায়েট এবং স্বাস্থ্যকর লাইফস্টাইল যেমন আর্থ্রাইটিস বা বাত ব্যথা কমায়, তেমনি হৃদরোগ এবং টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকিও কমাতে সাহায্য করে। একটি স্বাস্থ্যকর সঠিক ডায়েট দুইভাবে আমাদের আর্থ্রাইটিস বা বাতের ব্যথা কমাতে সাহায্য করে। এক, একটি সঠিক স্বাস্থ্যকর ডায়েট আমাদের শরীরের ইনফ্ল্যামেশন বা প্রদাহ কমিয়ে আমাদের জয়েন্টগুলির ক্ষয়ক্ষতি রক্ষা করে, যা আর্থ্রাইটিস রোগীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দুই, একটি সঠিক স্বাস্থ্যকর ডায়েট সঠিক স্বাস্থ্যকর ওজন বজায় রাখতে সাহায্য করে, যা বাত ব্যথা রোগীদের অপরিহার্য। আপনারা সকলেই জানেন অতিরিক্ত ওজন ডায়েট জয়েন্টগুলির উপর অতিরিক্ত চাপ ফেলে, যা বাতের ব্যথা আরো বাড়িয়ে দেয়। তাছাড়া শরীরে অতিরিক্ত চর্বি জমা হলে শরীরে ইনফ্ল্যামেশন বা প্রদাহ বেড়ে যায়। তাই বাতের ব্যথা নিরাময়ে শরীরের ওজন নিয়ন্ত্রণ করা একটি অত্যন্ত জরুরি পদক্ষেপ। চলুন এখন আমরা জেনে নেই এই অ্যান্টি ইনফ্ল্যামেটরি খাদ্য খাবার বলতে আমরা কি বুঝি। অ্যান্টি ইনফ্ল্যামেটরি খাদ্য খাবার হচ্ছে এমন একটি স্বাস্থ্যকর পুষ্টিকর ব্যালেন্স ডায়েট যা আমাদের শরীরের যে কোনো ধরনের ইনফ্ল্যামেশনের বিরুদ্ধে লড়াই করে আমাদেরকে রোগমুক্ত হতে সাহায্য করে। এই সমস্ত খাদ্য খাবারগুলিতে রয়েছে আমাদের শরীরের প্রয়োজনীয় ভিটামিন, মিনারেলস এবং পর্যাপ্ত পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের জয়েন্টগুলিকে সুরক্ষা দেয় এবং আমাদের বাত ব্যথা নিরাময়ে সাহায্য করে। এখন আমরা এই আর্থ্রাইটিস নিরাময়ে এমন পাঁচটি গুরুত্বপূর্ণ খাদ্য খাবার নিয়ে আলোচনা করব, যা না খুব দামি, আবার যা না জোগাড় করা কঠিন। এই খাদ্য খাবারগুলির মধ্যে এক নম্বর হচ্ছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাদ্য খাবার। এই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড হচ্ছে একটি অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্যযুক্ত ভালো ফ্যাট বা চর্বি, যা আমাদেরকে সুস্থ রাখতে যার কোনো বিকল্প নেই। শরীরের যে কোনো ছোট বড় প্রদাহ কমাতে, হৃদরোগ প্রতিরোধে, স্ট্রোকের ঝুঁকি কমাতে, হাড় ক্ষয় প্রতিরোধে ওমেগা থ্রি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
একটি বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে ওমেগা থ্রি সমৃদ্ধ মাছের তেল ব্যবহার করে আর্থ্রাইটিস রোগীদের ব্যথা, ফোলাভাব এবং স্টিফনেস বেশ অনেকটাই কমানো সম্ভব হচ্ছে। আসুন এখন আমরা জেনে নেই এই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের উৎস কি, কোন কোন খাদ্য খাবারের মধ্যে এই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড বেশি বেশি পরিমাণে পাওয়া যায়। প্রায় সব ধরনের ফ্যাটি ফিশ বা তৈলাক্ত মাছের, বিশেষ করে সামুদ্রিক মাছের মধ্যে বেশি বেশি পরিমাণে পাওয়া যায় এই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যেমন salmon, sardine, mackerel, herring, tuna, cod. এইসব ঠান্ডা জলের সামুদ্রিক মাছের মধ্যে মাছের তেলের মধ্যে প্রচুর পরিমাণে পাওয়া যায় ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। আমাদের দেশীয় মাছের মধ্যে যেমন ইলিশ, রূপচাঁদা, পাঙ্গাস ইত্যাদি মাছের মধ্যে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড যথেষ্ট পরিমাণে পাওয়া যায়। আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন আমাদের শরীরে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড নিশ্চিত করতে সপ্তাহে অন্তত দুই দিন এই তৈলাক্ত মাছ খাওয়ার পরামর্শ দিয়েছেন। যারা নিরামিষাশী, যারা মাছ মাংস খান না, তারা উদ্ভিজ সোর্স থেকেও ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড পেতে পারেন। বিভিন্ন ধরনের বীজ যেমন তিসি বীজ, চিয়া বীজ, কুমড়োর বীজ, সূর্যমুখীর বীজ এবং বিভিন্ন ধরনের বাদাম যেমন আখরোট, ওয়ালনাট, এলমন্ড, এর মধ্যেও থাকে পর্যাপ্ত পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। তাই যারা নিরামিষ ভোজী তারা অবশ্যই মাছের বদলে এই সমস্ত বীজ এবং বাদামকে তাদের প্রতিদিনের খাদ্য তালিকার মধ্যে অবশ্যই রাখবেন। দুই নাম্বার হচ্ছে বিভিন্ন ধরনের রঙিন ফল। বাতের ব্যথা কমাতে আপনার প্রতিদিনের খাদ্য তালিকার মধ্যে অবশ্যই রাখতে পারেন বিভিন্ন ধরনের ফলকে। এর মধ্যে গাঢ় উজ্জ্বল রঙের টক জাতীয় কম মিষ্টি ফলই বেশি উপকারী। বিভিন্ন ধরনের বেরি যেমন strawberry, red berry, blackberry, golden berry, বিভিন্ন ধরনের আঙুর যেমন লাল, কালো, সবুজ এবং চেরি ফল, যার মধ্যে পর্যাপ্ত পরিমাণে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের শরীরকে প্রাকৃতিকভাবে সুরক্ষা দেয়। বিভিন্ন গবেষণায় দেখা গেছে বিভিন্ন রঙিন ফলের মধ্যে রয়েছে অ্যান্থোসায়ানিন নামে একটি গুরুত্বপূর্ণ যৌগ, যা প্রদাহ কমাতে বিশেষভাবে কার্যকরী। এছাড়া আপেল, কলা, পেঁপে, বেদানা ইত্যাদির মধ্যেও রয়েছে পর্যাপ্ত পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ব্যথা নিরাময়ের দারুণভাবে কাজ করে।
বিভিন্ন টক জাতীয় সাইট্রাস ফুড যেমন কমলা, লেবু, আমলকি, জাম্বুরা, এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। একটি গবেষণায় দেখা গেছে ভিটামিন সি প্রদাহ কমিয়ে জয়েন্টের সুরক্ষা দেয়। তাই আপনাদের প্রতিদিনের খাদ্য তালিকার মধ্যে এই ধরনের ফল অবশ্যই রাখার চেষ্টা করবেন। তিন নাম্বার হচ্ছে অলিভ অয়েল বা জলপাইয়ের তেল। এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল হলো একটি হার্ট হেলদি ফ্যাট বা স্বাস্থ্যকর চর্বি, যা আমাদের হার্টের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। অলিভ অয়েলে রয়েছে অলিওক্যান্থাল নামে একটি যৌগ, যা প্রদাহ বিরোধী ঔষধ নন স্টেরয়েডিয়াল অ্যান্টি ইনফ্ল্যামেটরি ড্রাগের মতন কাজ করে। আবার একটি গবেষণায় দেখা গেছে অলিভ অয়েল ভিটামিন ডি এর সঙ্গে মিশে হাড় ক্ষয়কে থেকে সুরক্ষা দেয়। তাই ব্যথা নিরাময়ে প্রতিদিন দুই থেকে তিন চামচ অলিভ অয়েল খাওয়া দারুণভাবে কার্যকরী। চার নাম্বার হচ্ছে গ্রিন টি বা সবুজ চা। বর্তমানে সারা বিশ্বে স্বাস্থ্য সচেতন মানুষদের মধ্যে ক্রমশই বাড়ছে এই গ্রিন টি খাওয়ার প্রবণতা। এই গ্রিন টি হচ্ছে একটি অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্যযুক্ত পানীয়। এই গ্রিন টির মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা বিভিন্ন ধরনের আর্থ্রাইটিসের ব্যথা বেদনায় দারুণভাবে কার্যকরী। এই গ্রিন টির মধ্যে রয়েছে পলিফেনল নামে একটি অ্যান্টিঅক্সিডেন্ট, যা জয়েন্টের ইনফ্ল্যামেশন কমায়, জয়েন্টের কার্টিলেজের ক্ষয়ক্ষতির হার কমায়। তাই অস্টিও আর্থ্রাইটিস রোগীদের প্রতি আমার সাজেশন হলো, আপনারা চা কফির পরিবর্তে বাতের ব্যথা কমাতে নিয়মিত গ্রিন টি পান করুন। আপনাদের মধ্যে কারা কারা এই গ্রিন টি পান করে থাকেন আপনারা কমেন্টস করে অবশ্যই জানাবেন। পাঁচ নাম্বার হচ্ছে গ্রিন ভেজিটেবল বা সবুজ শাকসবজি। আমরা প্রত্যেকেই আমাদের দৈনন্দিন খাদ্য তালিকার মধ্যে কিছু না কিছু সবুজ শাকসবজিকে রেখে থাকি। এই সবুজ শাকসবজির মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইটোকেমিক্যাল, যা আমাদের শরীরকে সুস্থ রাখতে, বিভিন্ন রোগ সারাতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াতে সাহায্য করে। পালং শাক, লেটুস পাতা, বাঁধাকপি, ব্রকলিতে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন কে, যা আমাদের রক্তের ইনফ্ল্যামেটরি মার্কার বা প্রদাহের সূচককে কমায়। এছাড়া সবুজ পাতার মধ্যে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ই, যা আমাদেরকে ইনফ্ল্যামেটরি মলিকুলের বিরুদ্ধে শরীরকে সুরক্ষা দেয়। সবুজ শাকসবজির মধ্যে রয়েছে ভিটামিন সি, যা শরীরকে কোলাজেন তৈরিতে সাহায্য করে। কোলাজেন হচ্ছে কার্টিলেজের একটি অন্যতম উপাদান, যা আমাদের শরীরের জয়েন্টগুলিকে সুরক্ষা দেয় এবং জয়েন্টের ফ্লেক্সিবিলিটি বজায় রাখে। বিজ্ঞানীরা বলছেন ব্রোকলির মধ্যে থাকা যৌগ সালফোরাফেন অস্টিওআর্থ্রাইটিসের গতিকে স্লো ডাউন করতে সাহায্য করে, যার জন্য বিজ্ঞানীরা ব্রোকলিকে বলছেন সুপার সুপার ফুড। শুধুমাত্র অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রদাহনাশক খাদ্য খাবারই নয়, এর সঙ্গে হালকা ব্যায়ামও জরুরি। যেহেতু বেশিরভাগ বয়স্ক মানুষরাই এই রোগটিতে ভুগে থাকেন, তাই এই অ্যান্টি ইনফ্ল্যামেটরি খাদ্য খাবার থেকে আসবে শক্তি, আর ব্যায়াম সে শক্তিকে সঠিক দিশা দেখাবে। দৌড় নয়, আপনাকে আপনার সামর্থ্য অনুযায়ী ধীরে ধীরে হাঁটতে হবে, কিন্তু হাঁটার ধারাবাহিকতা থাকতে হবে। এই ছোট ছোট পদক্ষেপগুলি বয়স্ক মানুষদের মনে আস্থা তৈরি হবে, ভরসা যোগাবে। আপনি চান শুধু সুস্থ থাকতে, স্বাধীনভাবে সাহায্য ছাড়াই ব্যথামুক্ত হবে চলাফেরা করতে। অঙ্গীকার করুন, জীবনের বাকি দিনগুলি পরনির্ভর নয়, আত্মনির্ভর হয়ে বেঁচে থাকা। বন্ধুরা, এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন, তারা যদি মনে করেন এই ভিডিওটি থেকে নতুন কিছু জানতে পারলেন, নতুন কিছু শিখতে পারলেন, তাহলে আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন, এই ভিডিওটিতে লাইক দেবেন। আবার যাদের এই ধরনের ইনফরমেটিভ ভিডিও ভালো লাগে, তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওটি সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার। আপনারা কি ধরনের ভিডিও চান সেটিও কমেন্টস করে জানাবেন। আজকের এই ভিডিওটি এইখানে শেষ করছি। আবার দেখা হবে বন্ধু নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।